ভাইরা অনেক টাকার মালিক, ওরা অনেক টাকা ইনকাম করে ওরা ইউটিউব থেকে। এখন আর হয় না বলো, ইস খুব দুঃখ, এখন আর হয় না। আগে তবে টুকটাক হতো, এখন আর ইনকাম হয় না। যাক, ছোট্ট করে আর একটা গজল আমি আপনাদের সম্মুখে পেশ করব, তারপর ইনশাআল্লাহ আমাদের নাসির ভাই আসবে। তা
গেছি যারে
কই, কোথা থেকে, কোথায়? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দাঁড়া বাপ, দাঁড়া একটু দাঁড়া।
জাহানের বাদশা
ও মাশাআল্লাহ, সবাই মিলে আওয়াজ ভালো হচ্ছে, দেখি আরো জোরে হবে।
আমার মনের ঘরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কচি এখন মাইক নিয়ে বলবি নি, মাইক এখন বলবি না, আগে শুনে নেই আওয়াজ কতটা হচ্ছে, তারপর মাইকে বলবি, ঠিক আছে?
দু জাহানের বাদশা নবী নবী নবী
সব কটার বউ যেন বাড়িতে মেরে বার করে দিয়েছে, কি সর্বনাশ আওয়াজ দেখো, মুসলমানের আওয়াজ এরকম জোরে হবে।
দু জাহানের বাদশা নবী নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী নবী সবাই মিলে দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী নবী।
আওয়াজ হচ্ছে না, সাইডে যাই দেখি, সরে যাও। ফটো তুলো কোনি দিনই বাবু, পরে বসো, ফটো পরে দেবে এখান থেকে।
দু জাহানের বাদশা নবী নবী
এই কচি, তোদের বিয়ে হয়ে গেছে? ওদের নাই বিয়ে হয়ে গেছে, তোদের কি হয়েছে? হ্যাঁ, তোরা একটু জোরে বল।
দু জাহানের বাদশা নবী নবী আরো জোরে, দু জাহানের বাদশা নবী নবী সবাই মিলে দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, আমার দয়ার নবী নবী
আমার মায়ের নবী। জোরে বলো, জোরে বলো। আচ্ছা, তোমার বউ হেভি খুশি হবে, আল্লাহর কি রে।
ব্যাটারি বসে গেছে।
না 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 না, এই লোকের বউ অনেক খুশি হবে ভাই, সত্যি কথা। জীবনে জীবনে তোমার ভালোবাসেনি তো, আজকের বাড়ি যাও দেখো করি, জোরে হবে।
আমার দয়ার নবী নবী রে,
সবাই মিলে বলতে হবে,
আমার দয়ার নবী নবী রে।
হাত তুলে আওয়াজ দেবে সবাই, হাত তুলে দাও তো দেখি, তাহলে বোঝা যাবে কারা কারা আওয়াজ দিচ্ছে কারা দেয় না। আরে জায়গাটা এমন একটা হয়ে গেছে, পুকুরে ঝাঁপ মারবো কি ভয় লাগছে আমার। একটা গান তোমার দরকার ছিল, হাওয়াটাও আসি তো আমি আমি আগে উল্টে পড়বো। জোরে হবে।
আমার দয়ার নবী নবী রে, হাতটা খুলে দয়ার নবী নবী, আমার মায়ের নবী নবী, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, দু জাহানের বাদশা নবী কমলি বানা রে, আমার আমার ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
আমার দয়ার নবী নবী,
আমার
আমার দয়ার নবী রে, আমার দয়ার নবী রে,
দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার আমার মনে ঘরে রেখেছি যারে, ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
জোরে জোরে নাসির ভাই, নাসির ভাই, আমি তো বলেছি আওয়াজ মোটামুটি দিয়েছে, এবার তুমি বলো তো দেখি ডবল আওয়াজ হয় কি?
এটা আওয়াজ হ্যালো হ্যালো hello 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 hello.
বলে দেখো তো, বলে
মোরা যদি মোরা যদি মোরা যদি জানাওয়ালা, মোরা যদি জানাওয়ালা পাখি হতাম।
হ্যাঁ, ইউটিউবার এরা এরা বলেছে, এরা বলেছে। আমি দাঁড়াও, ইউটিউব বন্ধ করো। আমি কথা দিলাম নাসির ভাইকে আমি এমনি এমনি তুলিনি, প্রত্যেকদিন আমি খাওয়াই না। আজকে নাসির ভাই যদি আওয়াজ দিয়েছে পাঁচশো টাকার খাবার নিয়ে আসবে, কথা দিলাম।
এসে গেছে,
ওই জন্য নাসির ভাইকে তুলেছি আমি। আওয়াজ দাও ভাই, পাঁচশো টাকার খাবার আমি পকেট মেরে দেবো, অসুবিধা নেই। জোরে হবে দেখি।
আমার imran ভাই বলছে টাকাটা উনি দেবে, আমার নাম করে নিয়ে চলে আসবেন, অসুবিধা নেই, হ্যাঁ,
সব বাকি। এখন হালকাতা হচ্ছে।
মোরা যদি মোরা যদি জানাওয়ালা, মোরা যদি জানাওয়ালা পাখি হতাম।
আচ্ছা, এই কটা নবীর দেশে যাওয়ার জন্য বেছানে, এরা কি সব ইবলিশের দেশে যাবে? এই আওয়াজ নেই কেন?
আরে মোরা যদি জানাওয়ালা, মোরা যদি জানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম, হৃদয় জুড়ে জুড়ে আমি, হৃদয় জুড়ে জুড়ে আমি নয়ন ভরে,
দো জাহানের বাদশা নবী নবী
আওয়াজ হয় না, ওখানে আওয়াজ।
গজল শুনে সবাই এবার ঘরে পালা রে। এইরকম আওয়াজ হলে হবে না, সবাই মিলে দো জাহানের বাদশা নবী,
আরো জোরে বলো রে,
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী
কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী নবী ওয়ালা রে।
এবার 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 শেষ কলি গাইবো, শেষ ছন্দ গাইবো। কথা দিলাম নাসির ভাই খাওয়াবে, আমিও খাওয়াবো। আমি নাসির ভাইকে মানে আমি গরিব মানুষ আর নাসির ভাই হচ্ছে বড় লোক। তো
পোশাক দেখে বুঝতে পারছেন মানে ভিক্ষা করে করে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। নাসির ভাই বড় লোক, আমি গরিব মানুষ, তো আমি একা পারবো না বলে নাসির ভাইকে আমি তুললাম। এবার দুজন মিলে খাওয়ানো হবে শেষ কলিতে, সবাই মিলে একবার জোরে আওয়াজ হবে। রেডি আছো সবাই? সবাই রেডি ইনশাআল্লাহ? দেখি।
আদম জগা জগা জগা
মাশাআল্লাহ হয়েছে। আর একটুখানি, আর একটু জোরে হবে, ঠিক আছে? সবাই মিলে দেখি।
আদি পিতা আদম আদম জগা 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 মোদের নবীর ওসিলাতে আরো জোরে জোরে নবীর ওসিলাতে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে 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 হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে আদি পিতা আদম জগা জগা বসে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
চাপা চাপের বিচার চাপা চাপের বিচার
দেখা দিও রে দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের বাদশা নবী কামলি বানা রে, দু জাহানের
বাদশা নবী কমলি ওয়ালা কমলি ওয়ালা
সুবহানাল্লাহ,
কমলি ওয়ালা।
মাশাআল্লাহ। নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। হ্যাঁ এই তো মাশাআল্লাহ। আওয়াজ হবে না মানে? হ্যাঁ, জোশ এইভাবে নিয়ে আসতে হবে নাসির ভাই, কিচ্ছু করার নেই। যেহেতু এখানে বাচ্চা কাচ্চা থাকলে আজকে এখানে কারোর কান হয়তো আর বেঁচে থাকতো না। আপনারা ইউটিউবে দেখেছেন বাচ্চা কাচ্চা থাকলে তাদের আওয়াজে একদম মাঠ মাত হয়ে যায়।
আজকের বাচ্চার বাপেদের পরীক্ষা।
হ্যাঁ জি জি, আজকের বাচ্চার বাপের আছে। আর বিশেষ করে আমার।